গুতুবার এখন পাইরা ফেলুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কোনো ভিডিও করিনি, সকাল থেকে রাত সাতটা বাজে থেকে শুরু করেছি। সেও আবার আমার নানির বাড়িতে বেড়াতে গিয়েছি, আমার নানির ভাইয়ের বাড়িতে, সেটাও তো আমার আরেকটা নানি, তাই না? তো এখান থেকে ফুচকা নিচ্ছি, রোদেলা ফুচকা খাবে, সবাই বলতেছিল ফুচকা খাবে, আমার মা বলতেছে ফুচকা খাবে, আমার খালা বলতেছিল ফুচকা খাবে। ফুচকা নিলাম, চটপটি নিয়ে নিলাম, আরেকটা দোকান থেকে চিকেন ফ্রাই এগুলো নিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার সেই আন্টি, আমার বান্ধবী, আচ্ছা সেম বয়সী, আমরা একসাথেই পড়াশোনা করেছি। তো বয়সে একদম সেম, কিন্তু সম্পর্কে হচ্ছে আমার খালামণি। তো বাসায় চলে এসে পিঠা খাচ্ছি, আবার পিঠা নিয়ে আসছে, এগুলো দশটা করে করে বিক্রি করে। আর রাতের খাওয়া দাওয়া করে তারপর বাসায় আসছি। রাতে আর আসতে দিবে না, এই জন্য সব কিছু খেয়ে তারপর আসছি বাসায় একদম। আর অনেক আড্ডা দিছি, অনেক মজা হয়েছে। তো এগুলো হচ্ছে আমার নানির কসমেটিকগুলো তুলছি, কি কি লাগায় আমার নানি, কিন্তু লাগায় না আমার নানি। তো সব কিছু দেখাচ্ছে যে দেখ দেখ কত কিছু, কিন্তু আমি কিছুই লাগাই না। তো পরের দিন হচ্ছে আমার মায়ের বাসা আবার চলে গেলাম, তো এখান থেকেই শুরু করা। মায়ের বাসা চলে গেছি। তো এইখানে হচ্ছে এটা আমার মামাতো ভাই, ছোট মামার ছোট ছেলে। এটা হচ্ছে আমার ছোট মামার ছোট মানে বড় ভাইটা এখানে থাকে, ছোট মামার বড় ছেলেটা এখানে থাকে। তো তার রুমটা দেখাচ্ছিলাম। আর হচ্ছে আমি মেলায় যাব মঙ্গলি মেলায়, তো রেডি হয়ে এসেছি। আমার খালা যাবে, ওরা সবাই যাবে, এই জন্য নানি দেখতেছি কি করে। এই তো আমার নানি, আমার নানা তো বেঁচে নাই, আমার নানিকেই দেখাইলাম আপনাদের। সবাই আমার নানির জন্য দোয়া করবেন, আমার নানি যেন সুস্থ থাকে, একটু অসুস্থ, তো সবাই যেন দোয়া করবেন নানি যেন সুস্থ হয়ে যায়। এটা হচ্ছে টক পাতা, পাহাড়িরা যেটা খায় টক পাতা, সেটা নিয়ে আসছে নানি, তো এটা ভর্তা বানাবে। তো মেলা টেলা শেষ করে আসছি বাসায়। তো খাওয়া কিন্তু আমার শেষ হয়ে গেছে, তখন মনে হলো যে একটু ভিডিও করি কি দিয়ে ভাত খেলাম। এটা হচ্ছে ভর্তা, শুটকি ভর্তা, আর হচ্ছে মুরগির মাংস দিয়ে খাওয়া হয়েছে। আমার মা আবার ভর্তা দিয়ে একটা রুটি খাচ্ছে। এটা হচ্ছে আমার মা, দেখেন তো আমার মাকে কি বোঝা যায় এটা আমার মা? সবাই কিন্তু বলে এটা নাকি আমার মা না। তো এই অবস্থা। তো আমার মেয়ে আবার ব্যথা পাইছে, ওইটাই দেখাচ্ছে, পায়ে যে ব্যথা পাইছে পাটা তুলে রাখছি। এই তো আমার মায়ের গাছগুলা দেখাইতেছি আপনাদের আবার কি কি হইলো। এই যে আরো ধুন্দুল বের হইছে, একটার পর একটা তো বের হয়। আর অনেক সবুজ আর সুন্দর। আমার আম্মু সব কিছু মানে সবজি কাটা এগুলা সব সার হিসেবে ব্যবহার করে, এই জন্য এই গাছগুলা এত সুন্দর হয়। সিম হইছে অনেকগুলো, তারপরে যে কুমড়া শাকের বড় বড় পাতা হইছে। তো টুকি টুকি খেলতেছে একটা বেগুন, দেখেন দেখেন পাতাটার পেছনে কত বড় একটা বেগুন হইছে।
তাই না? একটা কোনো দাগ নাই এবং পোকেও ধরে নাই, কিন্তু খুব সুন্দর। তো এটাই আজকে পেরে ফেলবো, বয়স হয়েছে এটা খাওয়ার, বড় হয়ে গেছে, এই জন্য মেয়ে বলতেছে আমি পারবো আমি পারবো। তো আমি বলছি পারো। ও নিয়ে আসছে একটা কাটার, ছোট্ট একটা, এটা দিয়ে কাটতে গেলে কিন্তু ব্যথা পাবে। তা আমার মা বলতেছে তুমি পারবে না পারবে না, আমাকে দাও। তারপরও না না করতেছে। লাস্ট লাস্ট একদম আমার মাই পেরে দিল, আর পারতে পারলো না। আর ওই যে দেখেন আরও একটা একদম বেগুনি কালার হচ্ছে, ওটা বড় হচ্ছে কিন্তু। তো মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন, কি সুন্দর। আর আপনারাও চাইলে কিন্তু ছাদ বাগান এরকমভাবে করতে পারেন, সবজি বাগান। দেখা যায় খাওয়াও যায় এবং ভালোও লাগে, খুব সুন্দর লাগে। তো আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটাই জানাবেন। আমার মায়ের ছাদ বাগান তো পাড়া হয়ে গেছে, আমার মেয়ে তো অনেক খুশি তো এটা পেরে। আসলে কি নিজের হাতের একটা কিছু ছোট হোক আর বড় হোক, সেটা কিন্তু অনেক ভালো লাগে। এই যে কিউট একটা ছোট, এটা হচ্ছে, এটা বড় হবে, তারপর আপনাদের আবার পেরে আবার দেখাবো ইনশাআল্লাহ। তো বিকালবেলা খাওয়া দাওয়া করব, চা খাবো। তো মা আমি বললাম র চা বানাও, আমার আবার র চা ভালো লাগে শরীরের জন্য। আর হচ্ছে পাউরুটি, এটা অনেক নরম, এই পাউরুটিটাও আমার ভালো লাগে। আমি আবার নরম থাকা অবস্থায় খেতে পছন্দ করি, পরের দিন হইলে আর খাওয়া খেতে ইচ্ছে করে না। এই জন্য নরম থাকলে আমি যত পিস ইচ্ছা আমি তত পিস খেয়ে নেই, অনেক ভালো লাগে। শুধু শুধু মানে কোনো কিছু বাদ দিয়েই এক শুধু শুধু খেতেই আমার ভালো লাগে। তো মেয়ে হচ্ছে প্লেটিং সাজাচ্ছে, বলে দাও আমি একটু সাজাই, আর আমি চা খাচ্ছি, আর সাথে সাথে নিয়ে নরম পাউরুটি খাওয়া হয়ে গেল। তো রাতে আবার হচ্ছে খিচুড়ি রান্না করছে মা, আর মুরগির মাংস দিয়ে খাচ্ছি। আর হচ্ছে বাসা চলে এসেছি, এসে একটা থ্রি পিস কাটবো। তো সবাই আমাদের জন্য কিন্তু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।